হযরত এয়ার উদ্দিন খলিফার মাজারে মির্জাগঞ্জে হচ্ছে, এটা হচ্ছে যে এটা হচ্ছে ওনার মাজার। তো এই সাথেই পায়রা নদীর শাখা। এইখান দিয়ে যেই নৌকা বা যে যানবাহনই যাক না কেন, আর হচ্ছে হয় স্লো করে, যদি স্লো করা সম্ভব হয় স্লো করে, আর না হয় হচ্ছে বন্ধ করে দেয়। এই যে দেখেন, এটা হচ্ছে বন্ধ করে দিছে, এখানে স্লো করে দিছে আর কি, ইঞ্জিন প্রায় থামানোর মতোই। ওই যে আরেকটা আসছে একটু আগে গেল, এটাও সবাই হচ্ছে, এটা হচ্ছে এখানকার মানে অলিখিত বা লিখিত নিয়ম যে হচ্ছে এই মাজারের পাশ দিয়া কোনো ট্রলার, নৌকা, স্পিড বোট যাই যাক না কেন, যাওয়ার সময় এরা হচ্ছে ইঞ্জিনটা হয় বেশিরভাগ বেশি বেশিরভাগ সময় হচ্ছে ইঞ্জিন স্লো করে ফেলে, আর না হয় হচ্ছে সুযোগ থাকলে বন্ধ করে দেয় আর কি।